হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হচ্ছে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব চাপ বিষয়ক অনুসিদ্ধান্তগুলো নিয়ে, যেই অনুসিদ্ধান্তগুলো জানলে এই বৃত্ত বিষয়ক যে সকল গাণিতিক সমস্যা চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই সকল গাণিতিক সমস্যার সমাধান আপনি সহজেই করতে পারবেন। তো চলে যাওয়া যাক আজকের ক্লাসের মূল পর্বে। আর আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে আমি বলে রাখি, বৃত্তের ধারণা এবং আরও কয়েকটি ক্লাস আমি পূর্বে নিয়েছিলাম, সেই ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে আপনাদের এই পরবর্তী ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে চাপ বিষয়ক অনুসিদ্ধান্ত। চাপ, বৃত্তের চাপ কাকে বলে, এখানে আমি একটু সংক্ষেপে আলোচনা করব, যদিও পূর্বের একটি ক্লাসে আলোচনা করেছিলাম। চাপ হলো কি, ধরে নিলাম এই বিন্দুর সাপেক্ষে কোনো একটি বিন্দুর সঞ্চার পথ হচ্ছে এটা, হ্যাঁ, যেই সঞ্চারপথের দূরত্ব এই কেন্দ্র থেকে কি সর্বদাই সমান থাকবে, তাহলে কি বলবো আমরা, এটাকে বৃত্ত বলবো, তাই না? এবং এই যে বিন্দুর সাপেক্ষে এই যে সঞ্চারপথ যা দূরত্ব সমান, সেই বিন্দুটিকে বলা হবে কি ওই বৃত্তের কেন্দ্র। এখন চাপ হলো এই বৃত্তের উপর যে কোনো দুটি বিন্দুর কি, যে চাপ হলো কি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর মধ্যের পরিধির অংশ কি বলা হয় কি চাপ। এই যে যদি এ একটা বিন্দু ধরে নেই, বি আরেকটি বিন্দু, তাহলে এ বি এর মধ্যের যে পরিধির অংশ এটুকু একটা চাপ। আবার এই যে অপোজিট যে অংশটা বা বাকি যে অংশটা সেটিও কি আরেকটি চাপ। একটি বৃত্তের চাপ হচ্ছে দুই প্রকার, যেই ছোট অংশটি অর্থাৎ এবি এর এই যে অংশটি এটি কি ছোট, তাই না? আর এই যে পরিধির যে এই অংশটি এটি কি বড় অংশ। এই বড় অংশটিকে বলা হবে কি, বড় অংশটিকে বলি আমরা অধিচাপ, আর এই ছোট অংশটিকে বলি আমরা উপচাপ। তাহলে আমরা চাপ কাকে বলে সেটা আমরা জানলাম। চাপ হচ্ছে কি যে বৃত্তের যে কোনো দুটি বিন্দুর মধ্যের পরিধির যে অংশটি সেটাকে বলা হবে কি ওই বৃত্তের চাপ। আর বৃত্তের চাপ হচ্ছে কি বৃত্তের এই যে পরিধি বা দুটি অংশের বা আমরা যদি বলি যে বৃত্তের একটি যে দ্বারা এই পরিধিটিকে দুটি অংশে বিভক্ত করা হয়, আর দুটি অংশ, এই যে দুটি অংশ বলতে কি, এই একটি অংশ, এটি একটি চাপ, এই যে বাকি যে অংশটি সেটি আরেকটি চাপ। আর এই ছোট অংশটিকে আমরা বলি কি উপচাপ, বড় অংশটিকে বলি অধিচাপ। তাহলে চাপ কাকে বলে সেটা আমরা জানলাম। এখন আমরা চাপ বিষয়ক অনুসিদ্ধান্তগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথম যে অনুসিদ্ধান্তটি সেটি কি বলছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমি আরেকবার পড়ছি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, একই চাপের উপর, ধরে নিলাম এই যে এটি একটি কি বৃত্ত, তাই না, যার কেন্দ্র হচ্ছে ও, এই বিন্দুটিকে কে ধরে নিলাম কেন্দ্র, সেটা হচ্ছে কি ও, এবং এই বি আরেকটি বিন্দু ধরলাম। তাহলে এবি এর মধ্যে কে এই যে অংশটি এটিও একটি চাপ, এই যে এই অংশটি এটিও কি আরেকটি চাপ। এই বড় অংশটিকে বলা হয় কি অধিচাপ, ছোট অংশটিকে হচ্ছে উপচাপ। এখানে বলছে বৃত্তের একই চাপের উপর এই যে এই চাপটিকে এখানে ধরে নেওয়া হচ্ছে বা এই চাপটিকে কনসিডার করা হচ্ছে এ বি, অর্থাৎ এই যে এই চাপ, এই চাপের হ্যাঁ একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই যে এ বি চাপের উপর অর্থাৎ এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বলতে কি এই যে এ এবং ও যোগ করি, বি এবং ও যোগ করি, এখানে কি একটি কোণ উৎপন্ন হলো, তাই না? এটাকে বলবো কি আমরা কেন্দ্রস্থ কোণ, এবং কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের, বৃত্তস্থ কোণ একই চাপের উপর যেহেতু বলা হচ্ছে, তাহলে আর বৃত্তস্থ কোণ কিভাবে উৎপন্ন হবে? এই যে এখানে চাপ এ রয়েছে, এ হতে এই যে বৃত্তের পরিধির উপর যে কোনো একটা বিন্দু নিলে যে কোণটি উৎপন্ন হবে, এই যে এ ধরলাম, এই বিন্দুটিকে ধরেই সি, ঠিক আছে? তাহলে এ সি যোগ করলাম এবং এখানে আমরা বি এবং সি যোগ করি, তাহলে কি এই যে বৃত্তের পরিধির উপরে কি একটা কোণ পাচ্ছে না, সেটা কি কোণ? এ সি বি কোণ। এই যে এই কোণ, এই কোণটিকে বলা হবে বৃত্তস্থ কোণ, ঠিক আছে? তাহলে হচ্ছে কি বৃত্তের একই চাপ, একই চাপ কি এ বি, এই যে একই চাপের উপর দণ্ডায়মান এই কেন্দ্রস্থ কোণ কি এ ও বি, এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের মানে কি এই যে এ সি বি কোণের কি হবে দ্বিগুণ হবে। অর্থাৎ এই কোণ কী হবে, কোণ এওবি, এওবি, হ্যাঁ, এই কোণটা এসিবি কোণের, এই এসিবি কোণের দ্বিগুণ, অর্থাৎ এই কোণটা এই কোণের দ্বিগুণ। তাহলে আমরা কি বলতে পারি যে এই যে সি কোণটি যদি 30 ডিগ্রি হয় তাহলে এই ও কোণটি কী হবে 2 × 30, তার মানে কি 60 ডিগ্রি। এটা হলো অনুসিদ্ধান্ত 1। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমি আরেকটু বলি, যদি এখানে এই বিন্দু দুটি এ বি না হয়, যদি এটা হতো যে এল একটা বিন্দু এবং এম আর একটা বিন্দু, তাহলে কি হইতো, এই যে এল ও যোগ করি এবং এম ও যোগ করি, করলে কি এখানে একটি কেন্দ্রস্থ কোণ পাচ্ছি, তাই না? এখন একই চাপের উপর, তার মানে কি এল এম এর উপরে একটি কি এল এম এর উপরে বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ কীভাবে পাবো আমরা? এই পরিধির উপর যে কোনো একটি বিন্দু নেই, কি নেই, কে নিলাম, তাহলে কে এল যোগ করি এবং কে এম যোগ করি, যোগ করলে কি এখানেও একটা কোণ পেলাম, তাই না? তাহলে এই যে কেন্দ্রস্থ কোণ হবে কি এই কোণের দ্বিগুণ, তার মানে হচ্ছে এল ও এম এই কোণটা কি হবে এল কে এম, এল কে এম এই কোণের দ্বিগুণ, অর্থাৎ এই কোণটা, হ্যাঁ, এই কোণটা যদি 50 ডিগ্রি হয়, যদি 50 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কি হবে 2 × 50 ডিগ্রি, তার মানে 100 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় অনুসিদ্ধান্তটি দেখি কি বলছে, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি পরস্পর সমান। একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি হবে সমান হবে। ধরে নিলাম এ একটি বিন্দু, বি আরেকটি বিন্দু। এখন কি বলছে, এই যে তাহলে কি এ বি এই চাপের কথা বলা হচ্ছে, হ্যাঁ, এ বি চাপ বলতে এই চাপের কথা বলা হচ্ছে, এই যে বৃত্তের এই যে একই চাপ, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, তার মানে এই যে পরিধির উপর একটি বিন্দু ধরে নিলাম কে, আরেকটি বিন্দু ধরে নেই এম, বা এখানে একটি বিন্দু ধরে নেই সেটা হচ্ছে কি এন ধরে নিলাম। এখন আমরা কে এ যোগ করি, আবার কে বি যোগ করি, আবার এ এম যোগ করি, আবার এম বি যোগ করি, এখান থেকে এ এন যোগ করি, আবার বি এন যোগ করি। তাহলে আমরা এই যে এ বি চাপের উপর কে এম এন এই যে পরিধিস্থ তিনটি যে বিন্দু, এই তিনটি বিন্দুতে তিনটি বৃত্তস্থ কোণ পেলাম, তাই না? একটা হচ্ছে কি এ কে বি, একটা পেলাম এ এম বি, আর একটা পেলাম এ এন বি। তাহলে এখানে যে অনুসিদ্ধান্তটি বলেছে, কি বলেছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমান। যেহেতু এই যে বৃত্তস্থ কোণ তিনটি একই চাপের উপর, এ বি চাপের উপর, তাহলে কি হবে? এ কে বি এই কোণ, এ এম বি এই কোণ এবং এ এন বি এই কোণ দুটি কী হবে? সমান হবে, ঠিক আছে? এই কোণ দুটি কী হবে? সমান হবে। এটি যদি 30 ডিগ্রি হয় কে কে কোণটি, তাহলে এটাও কী হবে? 30 ডিগ্রি হবে। এই কোণটিও কী হবে? 30 ডিগ্রি হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা অনুসিদ্ধান্ত 3 নিয়ে আলোচনা করব। 3 নম্বর অনুসিদ্ধান্তটি কি বলছে? অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্ত, অর্ধবৃত্তস্থ, বৃত্তস্থ, তাই না? অর্ধবৃত্তস্থ মানে কি? অর্ধবৃত্ত। আপনি এখানে একটা এই ওয়ার্ডটাকে একটু বোঝার চেষ্টা করুন। অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত বলতে কি? অর্ধেক বৃত্ত। এই যে এখানে বৃত্তটি রয়েছে, টোটাল বৃত্তটিকে আমি কি করলাম? ভাগ করলাম। তাহলে কি এটা একটা অর্ধেক বৃত্ত, এটা একটা অর্ধেক বৃত্ত, তাই না? আমি বলছি কি অর্ধবৃত্তস্থ কোণ, এই যে অর্ধবৃত্ত এখানে ধরলাম এ এবং বি দুটি বিন্দু, এই এ এবং বি, এই যে বা এ সি বি, হ্যাঁ, এই বৃত্তটিকে ধরে নিলাম, এটা কি একটি অর্ধবৃত্ত, তাই না? এখন এই অর্ধবৃত্তের যে পরিধি, এই যে এসিবির উপর যে কোনো একটা বিন্দু ধরে নিলাম, বা এটাকেই ধরে নিলাম যে এটাই ধরে নিলাম সি বিন্দু ধরে নিলাম, ঠিক আছে? তাহলে এই যে অর্ধবৃত্তস্থ কোণ, এই সি বিন্দুতে এ হতে যদি আমরা কি করি, এই যে পরিধির উপর একটি বিন্দু কি নিলাম, সি নিলাম, এবং এ এবং সি যোগ করি, বি এবং সি যোগ করি, অথবা এখানে একটা বিন্দু নেই, এটা দিলাম কে। এখন এ এবং কে যোগ করি এবং বি এবং কে যোগ করি, তাহলে এখানে কি আমরা এই যে অর্ধবৃত্তস্থ দুটি কোণ পেলাম, তাই না? একটা কে আর একটা কি সি, অর্থাৎ এ কে বি আর একটা পেলাম কি এ সি বি। এই যে কোণ দুটি, এই কোণ দুটি হবে এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। অর্ধবৃত্তস্থ কোণ কি এক সমকোণ, তাহলে এটাও হবে কি 90 ডিগ্রি, এই কোণ হবে 90 ডিগ্রি। বা এখানে যদি একটি নেই এল বিন্দু, এ এল যোগ করি এবং বি এল যোগ করি, তাহলে দেখা যাবে এই কোণটিও হবে 90 ডিগ্রি। এটা হলো অনুসিদ্ধান্ত 3। এখন 4 নম্বর অনুসিদ্ধান্ত নিয়ে কথা বলবো। বলছে কি, কোনো বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ এবং উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ। আচ্ছা, অধিচাপ, আমরা অধিচাপ এবং উপচাপ কাকে বলে সেটা আমরা জেনেছিলাম, তাই না? কি যে এই বৃত্তের উপরে দুটি বিন্দু নেই, এ এবং বি, ঠিক আছে? এই যে ছোট অংশটিকে বলা হয় কি উপচাপ, আর এই বড় অংশটিকে বলা হবে অধিচাপ। এখন বলা হচ্ছে তাহলে কি এই বড় অংশটি হচ্ছে কি অধিচাপ, হ্যাঁ, আর এই ছোট অংশটিকে বলা হবে উপচাপ। এখন এখানে বলছে যে কোনো বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ, তার মানে হচ্ছে এই যে অধিচাপ, এখন এই যে এবি যে হচ্ছে এখানে চাপ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে কি ছোট অংশটা কি উপচাপ এবং কি এটা হচ্ছে অধিচাপ। এই অধিচাপের উপর যদি যে কোনো একটা আমরা বিন্দু নেই, ধরে নিলাম বিন্দুটা হচ্ছে সি, এবং এই যে বিন্দু দুটি এ এবং বি, এই বিন্দু দুটি হতে যদি আমরা কি করি, এই অধিচাপের উপরে যদি আমরা কি অন্তর্লিখিত কোণ আঁকি, মানে এর এই যে এই চাপের ভিতরে, হ্যাঁ, যদি আমরা কোণ আঁকি, এখানে যে আমরা কোণটা পাবো সেটা হবে কি সূক্ষ্মকোণ। আমরা কি জানি সূক্ষ্মকোণ যেটা 90 ডিগ্রি থেকে ছোট, তাই না, সেটা হচ্ছে কি সূক্ষ্ম কোণ। আর উপচাপে অন্তর্লিখিত কোণ হবে কি? স্থূলকোণ। অর্থাৎ এই যে এ এবং বি, এটা হচ্ছে কি অধিচাপ না? এখন এই অধিচাপের উপর যদি একটি বিন্দু আমি ডি নেই, তাহলে এ এবং ডি যোগ করি এবং বি এবং ডি যোগ করি, তাহলে যে কোণটা পাবো সেই কোণটা হবে কি? সেই কোণটা হবে স্থূল কোণ। তার মানে কি এটা কি হবে? 90 ডিগ্রি থেকে বড়। এখানে যে কোণটা হবে সেটা হবে কি 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট। আর সূক্ষ্মকোণ কি হবে? সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে কি হবে? ছোট হবে। ঠিক আছে, তাহলে এই কোণটা হবে সূক্ষ্মকোণ। তাহলে কি বলছে, কোনো বৃত্তে অধিচাপে, অর্থাৎ এ এবং বি যদি দুটি বিন্দু হয়, ছোট অংশটিকে বলা হয় উপচাপ, বড় অংশটিকে বলা হয় অধিচাপ। এখন বলছে কি, এই যে অধিচাপে অন্তর্লিখিত কোণ যদি আঁকা হয় তাহলে সেটা হবে সূক্ষ্মকোণ, আর উপচাপে অন্তর্লিখিত কোণ কি হবে? স্থূলকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়। আর অধিচাপে হবে সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউবে BB Math Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।